নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কর্কট। আর কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান দ্বাদশে, rahu অবস্থান করে আছে অষ্টমে। খুব সিগনিফিকেন্ট কিছু বিষয় কর্কটের ঘটতে চলেছে। মূলত আমরা লক্ষ্য করতে পারবো বৃহস্পতির অ্যাসপেক্ট রাহুর উপরে 18ই মে থেকে থাকতে চলেছে 18ই অক্টোবর পর্যন্ত। এবং এই যে 5টা মাসের সময়কাল, সেটি আপনাদের জন্য কতটা বিশেষ সেটি নিয়ে কিন্তু আমরা ধারণা করব, বা কোন কোন ক্ষেত্রে স্পেসিফিকভাবে rahu বা বৃহস্পতির পরস্পরের উপরও অ্যাসপেক্ট রয়েছে। আপনারা হয়তো অনেকেই জানেন যে রাহুরও অ্যাসপেক্ট কিন্তু কাউন্ট করা যায়। দৃষ্টি is something else, অ্যাসপেক্টকে আমরা বাংলায় দৃষ্টি হিসেবেই জানি, বাট দুটো বিষয়ের মধ্যে বিস্তর তফাৎ। যতটা তফাৎ আছে স্টার এবং নক্ষত্রে, প্ল্যানেট এবং গ্রহে, হাউস এবং ভাবে, প্রত্যেকটি বিষয়ের মধ্যেই মূল কিছু পার্থক্য দেখা যায়। তো দেখুন, বৃহস্পতি হলেন দেবগুরু, দধি শঙ্খ তুষারাভং ক্ষীরোদার্ণব সম্ভবম। এই যে দেবগুরু বৃহস্পতি, তিনি দেবতাদের যেমন গুরু, জগতেরও গুরু। তিনি আমাদেরকে শিক্ষা প্রদান করেন। আজকে একজন জাতকের জন্মছকে বৃহস্পতি শুভ, আপনি মনে রাখবেন সেই ব্যক্তির মন মানসিকতা অত্যন্ত ভালো। হ্যাঁ, সে চরম বিপর্যস্ত কোনোদিনই হবে না, কিন্তু তাকে কেউ ঠকিয়েও দিতে পারে। আজকে স্ট্রং বৃহস্পতি আর একজন স্ট্রং rahu দুই বন্ধু। স্ট্রং বৃহস্পতি ত্যাগ করতে জানে, rahu ত্যাগ করে না। একটা সুযোগ এসেছে, rahu সেই সুযোগটা নেবে। তাই বারবার আমি বলি, আপনার বৃহস্পতি যদি স্ট্রং হয়, সেই বন্ধু থেকে দূরে থাকুন যার রাহুটা অনেক বেশি স্ট্রং। না হলে আপনি ধীরে ধীরে আধ্যাত্মিক পথেই প্রবেশ করবেন এবং ভোগবিলাস কিছুই করতে পারবেন না। সেই বন্ধু, সেই পার্টনার আপনার সমস্ত সুযোগকে কিন্তু গ্রহণ করে নেবে, কারণ আপনি সত্যবাদী, আপনি নীতিগতভাবে চলতে পছন্দ করেন, আপনার দর্শন আলাদা ধরনের, আপনি ধর্মকে নিয়ন্ত্রণ করতে চান, আপনার মধ্যে জ্ঞান প্রজ্ঞা অপরিসীমভাবে বিন্যস্ত হয়েছে। আপনার মধ্যে আধ্যাত্মিকতার যে লেভেলটা, থিঙ্কিংটা, সেটা একটা অনন্য জায়গায় তৈরি করে নিয়েছে এবং আপনি প্রকৃত শিক্ষকের মতো আপনার জ্ঞান বিদ্যা প্রজ্ঞাকে সম্প্রসারণ করতে পছন্দ করেন। আপনার সৌভাগ্যের জায়গাও আমরা সেই কারণে অনেক ক্ষেত্রেই দেখেছি। দেখুন, বৃহস্পতি উপকারী গ্রহ, বৃহস্পতির সিগনিফিকেশন এত ভালো সেটি হয়তো এই ক্ষুদ্র সময়ের ব্যবধানে বলা অসম্ভব, কিন্তু রাহুর মধ্যে আছে মায়া, অসম্ভব মায়া। আজকে একজন জাতক বা জাতিকা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে গেছে এবং তার মায়া তৈরি হচ্ছে, একটা অসম্ভব মায়া তৈরি হচ্ছে। সেই মায়ার বাঁধনকে, সেই মায়ার বন্ধনকে সে কোনোভাবেই ডিনাই করতে পারছে না। এখানেও কিন্তু আমরা দেখতে পারবো, কি দেখতে পারবো যে রাহুর মায়া রয়েছে এখানে, অপরিসীমভাবে আমরা দেখতে পারবো রাহুর মায়া। একজন জাতক বা জাতিকা অ্যাডিক্টেড হয়েছেন, হ্যাঁ, নেশার মধ্যে পড়েছেন, ফোনের অ্যাডিকশন, মোবাইলের অ্যাডিকশন বাদে মদ্যপানের অ্যাডিকশন, ধূম্রপানের অ্যাডিকশন, বিভিন্ন রকমের অ্যাডিকশন তৈরি হচ্ছে। এটা জেনে রাখুন, সেই জাতক জাতিকাদের মধ্যে রাহুর প্রভাব কাজ করছে। আমাকে একজন জাতিকা এসে বলছেন, স্যার আমার মেয়েকে বাঁচানো। কেন, কি হলো? বলছে ও কলেজে পড়ে কিন্তু প্রতিদিন নেশা করে। তো তার সঙ্গটা খারাপ হচ্ছে, কুসঙ্গ, বা তার ভাবনা চিন্তার মধ্যে কোথাও যেন রাহুর প্রভাব রয়েছে। তার কাউন্সিলিং দরকার, তার প্রপার জাজমেন্ট দরকার, তার প্রপার আন্ডারস্ট্যান্ডিং দরকার। প্রপার কাউন্সিলিং এর মাধ্যমে সে আবার ফিরে আসতে পারবে স্বাভাবিক জীবনে। That is very fact. কিন্তু তাকে যদি মারধর দেওয়া হয় সে আরও বেঁকে বসবে। তাকে যদি অন্যরকমভাবে ভয় দেখানোর হয় সে ভয়কে তোয়াক্কাই করবে না। That is very practical. তো এখানে রাহুর প্রভাব অনেক বেশি। তাই রাহু কোনোভাবেই অন্ততপক্ষে যে ভ্যাবক পজিটিভ প্ল্যানেট এই ক্ষেত্রে সেটা নয়। রাহুর উপরে বৃহস্পতির প্রভাব, আবার বৃহস্পতির উপরে রাহুর প্রভাব থাকছে কর্কটেরও। অষ্টমে রাহু, আমি বারবার বলি এইটতে রাহু কিন্তু ভালো নয়, র্যান্ডম প্রবলেমকে রিপ্রেজেন্ট করে। তার ফিফথ অ্যাসপেক্ট থাকবে আপনার বৃহস্পতির উপরে, কি হতে পারে তার প্রভাবে? রাহুর পঞ্চম দৃষ্টির একটা মিনিং আছে। কি মিনিং? বুদ্ধিমত্তা এবং উচ্চ আকাঙ্ক্ষাকে রিপ্রেজেন্ট করে। আরো চাই, আরো দরকার, মাসে এত টাকা হচ্ছে হবে না, তাতে আরো দরকার, ওখানে ঘুরতে গিয়েছি হবে না, আরো দূরে যেতে হবে, শুধুমাত্র একটা সিম্পল নেশা করেছি হবে না, আরো নেশা করতে হবে। এই যে মেন্টালিটি, এটা রাহুর। একজন না, আরো দুজন গার্লফ্রেন্ড দরকার, দুজন বয়ফ্রেন্ড দরকার, আরো দরকার। এই যে আরো, এবং সেই ভুক সর্বভুক, যা কখনোই কোথাও যেন প্রশান্তিতে মিশবে না, সেই ক্ষুধা, সেই ভুককে মেটানোর মতো জগতে কিছু নেই। সেই গ্রাসকে সম্পূর্ণ করার জন্য জগতে এর থেকে বেশি কিছু হতে পারে না। সো সিগনিফিকেন্টলি রাহুর ভালো দিক খুব ভালো, কিন্তু রাহুর কিছু দিক আছে একজন জাতক বা জাতিকাকে বদ্ধ উন্মাদ করে দিতে পারে। আরও চাই, আরও চাই, এই করতে করতে সে জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য থেকে অনেক দূরে চলে যেতে পারে। কিন্তু বৃহস্পতির নবম অ্যাসপেক্ট যেটি রাহুর উপরে থাকছে সেটি অত্যন্ত শুভ। বৃহস্পতির অ্যাসপেক্ট, নাইন্থ অ্যাসপেক্ট আধ্যাত্মিকতার বিকাশ ঘটাবে, মনের মধ্যে থেকে ভ্রমকে বের করতে নিয়ে চলে আসবে, ভ্রম মুক্তির সম্ভাবনা, রাহুকে আরো রিফাইন করবে, রাহুকে আরো ডিফাইন করবে, যার ফলে আধ্যাত্মিক জাগরণ, সত্য ও মায়ার মধ্যে একটা লড়াই শুরু হয়ে যাবে। আর পরিশেষে আপনি জানেন, রাতের পরে দিন আসে, ভোরের পরেই সকাল হয়। ভেরি সিগনিফিকেন্ট। রাহুর অ্যাসপেক্ট অতটাও প্রভাবশালী হবে না যতটা বৃহস্পতির অ্যাসপেক্ট আপনাদের জন্য প্রভাবশালী হতে চলেছে। নাও প্রশ্ন হলো, কি কি ফলাফল পাবে? দেখুন, রাহুর অষ্টমে থাকার কারণে ঢায়া থেকে বেরিয়ে যাওয়ার পরও আপনি যে বিশাল শান্তিতে আছেন, সেই কথাটা জানেন তো প্র্যাকটিক্যালি বলতে পারছি না। একটা কথা মাথায় রাখতে হবে, যেহেতু রাহু অষ্টমে আছে, অষ্টমে রাহু র্যান্ডম প্রবলেমকে রিপ্রেজেন্ট করে। এটা প্রবলেম, সেটা প্রবলেম, এই অ্যাডিকশন তৈরি হয়ে গেল, এই নেশায় জড়িয়ে গেলেন, এই মনে হচ্ছে ভালো লাগছে না, মেন্টাল অ্যাগনি থাকছে, স্ট্রেসফুল সিচুয়েশন চলছে, রাহুর প্রভাব, যেন কোথাও কি খিদে মিটছে না, শান্তি পাচ্ছি না, স্যাটিসফ্যাকশন নেই, কাজ করছেন স্যাটিসফ্যাকশন নেই, প্রমোশন হচ্ছে স্যাটিসফ্যাকশন নেই, সুযোগ পাচ্ছেন স্যাটিসফ্যাকশন নেই, lack of satisfaction, lack of satisfaction and lack of satisfaction still going. So এটা আপনার ক্ষেত্রে একটা প্রবলেম, এটা আপনার ক্ষেত্রে একটা সমস্যা। আর I personally believe, আমি বিশ্বাস করি এই ধরনের যে প্রবলেম আছে, এই ধরনের যে জটিলতা আছে, এই ধরনের যে স্ট্রেসফুল সিচুয়েশন আছে, সেই স্ট্রেসফুল সিচুয়েশন থেকে, সেই স্ট্রেসের জায়গা থেকে আপনি অনেকটা নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন, এতটুকু নিশ্চয়তা আমি কিন্তু আপনাকে দিচ্ছি। দেখুন, কার্যত দুটো কথা মাথায় রাখুন। বৃহস্পতির অ্যাসপেক্ট, বৃহস্পতিও দ্বাদশে কিছু খরচ করাবে। আমি নিজেই আপনাদের বলবো কিছু আধ্যাত্মিক বিষয়ে খরচ করার জন্য, কিছু দান করার জন্য, কিছু আধ্যাত্মিক ম্যাটারের সাথে কানেক্টেড হওয়ার জন্য। যত বেশি আধ্যাত্মিক ম্যাটারে কানেক্ট হতে পারবেন, যত বেশি দান ধ্যানে যুক্ত হতে পারবেন, যত বেশি সমাজ সেবামূলক, আপনি পোষ্য রাখুন না বাড়িতে। কিছু কিছু জাতক জাতিকাদের অর্ধেক বিপদ তো এটাতেই কেটেছে, তারা পোষ্য প্রাণী ভালোবাসে। রাখুন না পোষ্য প্রাণী বাড়িতে, ভালো হবে। এটা চেষ্টা করুন, it is very good, or I can say it's great for you. পোষ্য বাড়িতে রাখা, জীব সেবাই তো শিব সেবা, সেটা রাখতে পারেন, সেটি আপনাকে বেটার একটা ইম্প্যাক্ট দেবে। এবং দেখুন, কয়েকটি বিষয় এরপর আপনাদের বুঝতে হবে যে এখানে অনেক সুযোগ পাবেন, কিছু নিষিদ্ধ পথে হঠাৎ করে বড়লোক হওয়ার সুযোগ পাবেন। নিষিদ্ধ পথকে অ্যাভয়েড করতে হবে এই সময়। নিষিদ্ধ পথকে যত অ্যাভয়েড করতে পারবেন, নিষিদ্ধ পথ থেকে যতটা দূরে যেতে পারবেন, নিষিদ্ধ পথ থেকে যতটা দূরে থাকতে পারবেন ততটা কিন্তু আপনার জন্য ভালো, ততটাই আপনার জন্য আগামীতে সুস্থতা নিয়ে আসবে, আগামীতে পজিটিভিটির জায়গা বহন করে নিয়ে আসবে। এবং এই সময়ে এমন কোনো বন্ধু বান্ধব যারা হয়তো অসামাজিক কোনো কাজকর্ম করেন, আমি তো চাইবো না কেউই করুক, সবাইকেই অনুরোধ করব অসামাজিক কাজকর্ম থেকে বিরত থাকতে। তারপরেও যারা করছেন, স্টিল now যুক্ত আছেন, সংযুক্ত আছেন, তাদের কাছে একটাই অনুরোধ, অসামাজিক কাজকর্ম থেকে, অসামাজিক ক্রিয়াকলাপ থেকে আপনাদেরকে কিন্তু বেরিয়ে আসতে হবে। It's very necessary, it's very important I believe. এটা করার চেষ্টা করুন, তাতে ভালো ফলাফল আসবেই, তাতে ডেভেলপমেন্ট আসবেই। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, বা এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, প্রোভাইড করা উচিত বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি। আর কয়েকটি বিষয় আপনাদের বলতে হয়, বলতে কোনো বাধা নেই। খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কর্কট রাশির কিভাবে rahu বৃহস্পতি ট্রানজিটে সর্বাধিক লাভ পাবেন, তার জন্য প্রথম কাজ হচ্ছে কিছু দান করা। সোশ্যাল কাজে দান করুন, দুস্থ ব্যক্তিবর্গের মাঝে দান করুন, যারা সমাজে ভালো কাজ করেন, শিক্ষক আছেন যারা, শিক্ষকতার পেশায় যারা যুক্ত রয়েছেন তাদেরকে দান করুন। এই ধরনের বিষয়ে যত বেশি পজিটিভিটি রাখা যায় তত বেশি পজিটিভিটি রাখার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে আপনার প্রোগ্রেস বাড়বে, তাতে আপনার ডেভেলপমেন্টটা 100% বাড়বে। তার সাথে সাথে শর্টকাট যে কোনো কাজ থেকে এই সময় নিজেদেরকে দূরে রাখতে হবে। যে কোনো কাজে শর্টকাট অবলম্বন করা যাবে না। অসামাজিক কাজকর্ম থেকে দূরে থাকতে হবে। কোনো বন্ধুর পাল্লায় পড়ে ভুল ডিসিশন প্লিজ নেবেন না, অন্তিমে অনেক জ্বালা বাড়তে পারে, তখন কিন্তু ঠেকানো যাবে না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।